SSC’26, তোমরা যারা এসএসসি বায়োলজি নিয়ে অনেক বেশি প্যারায় আছো, তোমাদের শর্ট সিলেবাসের বায়োলজির যে অধ্যায়গুলো আছে সেইখান থেকে এমন ২৩টা টপিকের নাম আমি আজকে বলবো, যে টপিকগুলো থেকে ইনশাল্লাহ তুমি সৃজনশীলের গ এবং ঘ নাম্বার কমন পাবা। এবং এইখান থেকে তুমি আসলে যে ৭ মার্ক আছে গ এবং ঘতে, এই ৭ মার্ক তুমি অবশ্যই প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা সৃজনশীলে কমন পাবা। এছাড়াও ক খতেও তুমি এই টপিকগুলো থেকে আসলে কমন পেতে পারো। আচ্ছা, তো টপিকগুলোর নাম তো এখানে লেখা আছে, আমি জাস্ট কিছু কথা বলে টপিকগুলো তোমাদেরকে বুঝাই দিচ্ছি। দেখো, যেহেতু বায়োলজি অন্যান্য সাবজেক্টের মতো না, বায়োলজি হচ্ছে একটা তথ্যবহুল সাবজেক্ট এবং এখানে অনেক অনেক ইনফরমেশন আছে। সো যেহেতু ইনফরমেশন আছে, তোমাকে এটা একটু স্পেশালভাবে পড়তে হবে, স্পেশাল কেয়ার দিতে হবে এই সাবজেক্টটার প্রতি। তো আমি এইখানে যে টপিকগুলোর নাম লিখে রাখছি, তোমার ফার্স্ট যে কাজটা হবে, ফার্স্ট কাজটা হচ্ছে এই টপিকগুলা তোমার বইয়ে ফার্স্টে দাগায় ফেলো, ঠিক আছে? সো বই নাও তোমার এবং বইয়ে এই টপিকগুলো দাগায় ফেলো। দেন সেকেন্ড যে কাজটা তোমার করতে হবে, যে টপিকগুলো তুমি দাগাইছো এই টপিকগুলো এখন তোমার পড়তে হবে। পড়ার ক্ষেত্রে ছোট্ট একটা টেকনিক তোমাদেরকে শিখাই দিই, সেটা হচ্ছে কিওয়ার্ড টেকনিক। আমি সবসময় ইউজ করতাম এটা। সো এই কিওয়ার্ড টেকনিকটা কি? কিওয়ার্ড টেকনিকটা হচ্ছে তুমি জাস্ট একটা খাতা নিবা, নিয়ে এই খাতার মধ্যে যে টপিকটা পড়তেছো এই টপিকগুলো তো পড়বা, তাই না? সো এই টপিকগুলো পড়ার সময় এই টপিকের নামটা তুমি খাতায় লিখবা। মেইনলি তুমি আসলে নোট করবা, নোট করার উদ্দেশ্যে তুমি খাতাটা নিছো। দেন তুমি এখানে যে টপিকটা পড়তেছো, ধরে নাও তুমি পড়তেছো, কি পড়তেছো এখান থেকে, সালোক সংশ্লেষণ বা গ্লাইকোলাইসিস তুমি পড়তেছো, ওকে? সো এখানে টপিকের নাম দাও যে গ্লাইকোলাইসিস, বইয়ে তো তুমি পড়তেছো, খাতায় তুমি হচ্ছে টপিকের নাম দিলে গ্লাইকোলাইসিস। দেন গ্লাইকোলাইসিস সম্পর্কে তো ৪-৫টা লাইন লেখা আছে তোমাদের বইয়ে, তাই না? সো এই ৪-৫টা লাইন থেকে তুমি খুঁজে বের করো যে কোন লাইনটা তোমার পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা কোন একটা লাইন পড়ার পরে, কোন একটা সেন্টেন্স পড়ার পরে ওই সেন্টেন্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড তুমি খুঁজে বের করো। যেমন তোমার বইয়ে ধরে নাও যে লেখা আছে গ্লাইকোলাইসিস, ধরে নাও এই কথাটা লেখা আছে যে গ্লাইকোলাইসিস সংঘটিত হয় কোষের সাইটোপ্লাজমে। এই যে একটা লাইন লেখা আছে, একটা সেন্টেন্স লেখা আছে, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড কোনটা এখানে? ওয়ার্ডটা হচ্ছে সাইটোপ্লাজম, অর্থাৎ গ্লাইকোলাইসিস হচ্ছে সাইটোপ্লাজমে। এই সাইটোপ্লাজম ওয়ার্ডটা গুরুত্বপূর্ণ। তাহলে এই গ্লাইকোলাইসিস সম্পর্কে তুমি কি লিখে রাখবা এখানে? প্রথম কিওয়ার্ড হচ্ছে সাইটোপ্লাজম, রাইট? দেন এইভাবে তুমি হচ্ছে যেহেতু ৪-৫টা লাইন আছে, ৪-৫টা ওয়ার্ড তুমি এখান থেকে পাবা, এবং এই ৪-৫টা ওয়ার্ড তুমি ভালো করে মাথায় সেট করে নিবা, এই ওয়ার্ডগুলো জাস্ট সেট করে নিবা। এবং তুমি যখন সৃজনশীল লিখতেছো, গ বা ঘ নাম্বার যেটাই বলি, লেখার সময় একটা বিষয় জাস্ট মাথায় রাখবা, তুমি যাই লেখো এর ভেতরে আবল তাবল যাই লিখে আসো, এই যে কিওয়ার্ডগুলো তুমি যে এখানে লিখে রাখছো, এই কিওয়ার্ড যে 4-5টা কিওয়ার্ড তুমি এখানে লিখছো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এই ওয়ার্ডগুলা যাতে তোমার এই গ আর ঘ নাম্বারের মধ্যে থাকে, ঠিক আছে? তাইলে স্যার যদি ওই কিওয়ার্ডগুলো দেখে, ওই ওয়ার্ডগুলো দেখে, যে ওয়ার্ডগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, স্যার কিন্তু তোমাকে নাম্বার দিতে বাধ্য। এবং বায়োলজি পড়ার ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে চিত্র। তোমাকে যদি চিত্র নাও আঁকাইতে পারে, বায়োলজির ক্ষেত্রে সবচেয়ে সহজ বুদ্ধি মার্ক পাওয়ার জন্য সেটা হচ্ছে চিত্র আঁকানো। তোমাকে যদি কোনো একটা ঘ নাম্বারের প্রশ্নে তোমাকে ধরে নাও যে তুমি লিখছো, ভালো করে লিখছো, তোমাকে 3 নাম্বার দিল, কিন্তু তুমি যদি ওই প্রশ্নটাতেই জাস্ট একটু সময়টা বাঁচায়, হ্যাঁ, হয়তো একটু কম লিখলা, কম লিখে তুমি চিত্র যদি সুন্দর করে আঁকাই দিতে পারো, সেখানে তোমাকে কিন্তু বেশি নাম্বার দিবে। তো চিত্র তোমাকে যদি নাও চাই, তুমি চেষ্টা করবা যেই চিত্রগুলা দেয়ার মতো দেয়া যায় সেই চিত্রগুলো তুমি হচ্ছে আঁকাবা। এভাবে এই জিনিসটা চেষ্টা করবা, ওকে? তো দেখো, প্রথম অধ্যায় থেকে তোমার আসলে কি পড়তে হবে? পড়তে হবে জীবের শ্রেণীবিন্যাসের ধারণা। সো জীবের শ্রেণীবিন্যাসের ধারণা এখানে কি আছে বলতো? এখানে আছে হচ্ছে ওই যে ভৌত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞানের শাখাসমূহ, ফলিত জীববিজ্ঞানের শাখাসমূহ। তো এই যে ভৌত জীববিজ্ঞানের শাখাসমূহ এবং ফলিত জীববিজ্ঞানের শাখাসমূহ, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। কি টাইপের প্রশ্ন হয়? এমসিকিউ হয়, সিকিউ কম হয়, তবে এখান থেকে এমসিকিউ হয়। এমসিকিউর জন্য মেইনলি এটা রাখছি আমি, ঠিক আছে? এছাড়া ক খ নাম্বারে তোমাকে প্রশ্ন করবে এখান থেকে। তো এখান থেকে আসলে তোমার হচ্ছে এইখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা নাই, মানে যেটার কথা বলতেছি ওই যে ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের শাখা, সেখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা নাই। এমসিকিউ এর জন্য তুমি এই টপিকটা পড়বা। দেন এই জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের ধারণা, এখান থেকে তোমার যেটা পড়তে হবে ওই যে রাজ্যগুলোর নাম, এই রাজ্যগুলোর নাম থেকে আবার সিকিউ আসবে। সো এই রাজ্যগুলোর নাম এবং এই রাজ্যগুলো থেকে যে বৈশিষ্ট্যগুলো আছে সব বৈশিষ্ট্য ভালো করে মাথায় রাখবা। মোট 5টা রাজ্য, 5টা রাজ্য পড়লে কিন্তু এখান থেকে কমন চলে আসে। এছাড়াও দ্বিপদ নামকরণের ধারণা, সো দ্বিপদ নামকরণের যে পদ্ধতি, দ্বিপদ নামকরণ তোমাকে বলতে পারে কোন একটা প্রাণীর দ্বিপদ নামকরণের পুরা প্রসেসটা দেখাইতে বলতে পারে, ঠিক আছে? দ্বিপদ নামকরণ কোন যে আইসিবিএন কি করে, আইসিজেডএন কি করে, সো এগুলো থেকে এমসিকিউ আসতে পারে। তাহলে বুঝতে পারতেছো দ্বিপদ নামকরণের ধারণা যা কিছু আছে, নিয়মগুলো আছে, এগুলো মুখস্থ করে নিবা। আচ্ছা, দেন দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। সো প্রাণী টিস্যু, উদ্ভিদ টিস্যু, এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টা মোটামুটি বড়। তো এই অধ্যায় থেকে একটা বিষয় মাথায় রাখবে, যেটা আমি বললাম একটু আগে যে চিত্র, এই অধ্যায়ে একটু চিত্র বেশি আছে, সবগুলা টপিকই মোটামুটি চিত্র দু একটা করে আঁকানো যায়, ঠিক আছে? তো এই প্রাণী টিস্যু, উদ্ভিদ টিস্যু, এই দুটা টিস্যু ভাইয়া খুব ভালো মতো মাথায় রাখতে হবে। বিশেষ করে যে জাইলেম ফ্লোয়েম আছে না, জাইলেম ফ্লোয়েম, এই দুটা টপিক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও যে আবরণী টিস্যু আছে প্রাণী টিস্যুর মধ্যে, আবরণী টিস্যু আছে বিভিন্ন রকমের, এই আবরণী টিস্যুগুলো ভালো করে পড়বা, যোজক টিস্যু আছে। তো আমি এইখান থেকে স্পেসিফিকভাবে কোনো কিছু বলি নাই, কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন হইতে পারে, সব টপিকই গুরুত্বপূর্ণ। অঙ্গাণুসমূহ, হ্যাঁ, এই যে অঙ্গাণু তো তৃতীয় টপিক বলে দিয়েছি। তবে প্রাণী টিস্যু এবং উদ্ভিদ টিস্যুর মধ্যে যা কিছু আছে আমি কোনো কিছু বাদ দিতে বলবো না, যেহেতু টপিকটা গুরুত্বপূর্ণ, অধ্যায়টা গুরুত্বপূর্ণ, তোমার এমনিতেই পড়তে হবে। সো আমি এখান থেকে আদার্স কোনো কিছু বাদ দিতে বলবো না, এখানে সব পড়ো তুমি, ঠিক আছে? প্রাণী টিস্যু যা আছে, প্রকারভেদগুলা, হ্যাঁ, প্রকারভেদগুলা এবং কাজগুলা, ঠিক আছে, প্রকারভেদগুলা পড়ো এবং কাজগুলা পড়ো। আর এই যে উদ্ভিদ আর প্রাণী কোষের বিভিন্ন ধরনের অঙ্গাণু, অঙ্গাণুর কাজ, এই দুটা জিনিস ভালো করে পড়তে হবে, ঠিক আছে? সো দ্বিতীয় অধ্যায় এটা ভালো করে পড়ো। তৃতীয় অধ্যায়ে খুব স্পেসিফিক জায়গা থেকে প্রশ্ন হয় কোষ বিভাজন। মাইটোসিসের পর্যায়সমূহ পড়লে কিন্তু এখান থেকে তোমার চলে আসে কমন, ঠিক আছে? মাইটোসিসের যে পাঁচটা ধাপ, হ্যাঁ, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই ধাপগুলা এগুলো হচ্ছে পড়ো। জীবনের ধারাবাহিকতা রক্ষায় কোষ বিভাজনের অবদান, জীবদেহে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব, সো গুরুত্বটা পড়বার। দেন চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, জীবনী শক্তি থেকে সবাত ও অবাত শোষণের ধারণা, অর্থাৎ ওই যে এটিপির একটা ছক আছে না, এটিপির ছক, এটিপির ছক, এই এটিপির ছকটা ভালো করে পড়তে হবে ভাইয়া, ঠিক আছে? এটিপির ছক এটা এমন একটা টপিক যেখান থেকে কিন্তু প্রতি বছরই প্রায় কোনো না কোনো বোর্ডে এই টপিকটা আসবে। এবং এই অধ্যায় জীবনী শক্তি অধ্যায় থেকে আমি একটা কথা বলি যে এই ছকটা পড়লে এবং এই যে C3 এবং C4 এর যে পার্থক্যটা আছে, এই পার্থক্যটা C3 and C4 এই দুটা পার্থক্য পড়লেই কিন্তু এখান থেকে একটা কমন চলে আসে, যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং। তো এর জন্য তুমি যে কাজটা করতে পারো ভাইয়া, তোমার যদি এই টপিকগুলো নিয়ে সমস্যা থাকে, বিশেষ করে এই ছকটা থেকে প্রতি বছরই প্রশ্ন হয়, কিন্তু অধিকাংশ স্টুডেন্ট এই ছক দ্বারা আসলে কি বুঝাইছে, ওই ছকের মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়টা অনেকেই কিন্তু জানো না। তো এর জন্য তোমাদেরকে সহজ একটা সলিউশন দিই, সেটা হচ্ছে তোমরা জাস্ট ক্রমে যাইতে পারো এবং ক্রমে গিয়ে ইউটিউবে গিয়ে এই যে Hulkenstein Infinity School যে পেজ ইউটিউব চ্যানেলটা আছে সেখানে চলে আসতে পারো। এবং এখানে কিন্তু ভিডিওসে গেলে আমরা কিন্তু প্রচুর এখানে ফ্রি কন্টেন্ট দিই, যেমন এই যে 4 ঘন্টা আগেই কিন্তু ওয়ান শট একটা ক্লাস গেছে জীবন পাঠ অধ্যায়টার উপরে, ঠিক আছে? একটা ক্লাসেই মাত্র 1 ঘন্টা 21 মিনিটে পুরো অধ্যায়টাকে শেষ করছি। তো তুমি জাস্ট সিম্পলি প্লে লিস্টে চলে আসতে পারো, বায়োলজি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখানে আমি দিয়ে দিব। সেটা হচ্ছে এই যে যেমন SSC biology one shot class, এখানে তুমি ওয়ান শট ক্লাসের জন্য তুমি এখানে চলে আসতে পারো। সো এখানে একটাই মাত্র ক্লাস অ্যাড করা আছে, আরও কিছু ক্লাস আছে সেটা অ্যাড করা হয় নাই, আজকের মধ্যে অ্যাড করে দিব। আচ্ছা, দেন এই প্লে লিস্টের মধ্যে তুমি আরও একটা প্লেলিস্ট তুমি পাবা, সেটা হচ্ছে বায়োলজির বিভিন্ন ধরনের ট্রিক্স। এখনো অ্যাড করি নাই, অবশ্যই সেটা করাবো। সেখানে এই টাইপের যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে ছক, এটা মনে রাখতে কষ্ট হচ্ছে। এছাড়াও আদার্স যে টপিকগুলো যেগুলো মনে রাখতে কষ্ট হয়, বিএমআর, বিএমআই, এই বিষয়গুলো সহজে কিভাবে করতে হয়, এই টাইপের বায়োলজি ট্রিক্স দিয়ে একটা প্লেলিস্ট বানাবো। সো এই ভিডিওটা পাবলিশ হইতে হইতে প্লেলিস্টটাও এখানে অ্যাড হয়ে যাবে। সো তোমরা এই অংশটুকু অবশ্যই চেক করবে এবং চ্যাপ্টার 1 জীবন পাঠ এই পুরো অধ্যায়টা করতে পারো। এছাড়াও জীবনী শক্তি এই পুরো অধ্যায়টা কিন্তু আমি পড়িয়েছি, সেই পুরো অধ্যায়টাও তুমি করতে পারো, এই প্লেলিস্টে তুমি সেটা পাবা। এই ভিডিও যতদিনে পাবলিশ হবে ততদিনে তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখো যে টপিকটা গুরুত্বপূর্ণ, সালোক সংশ্লেষণে ক্লোরোফিল ও আলোর ভূমিকা। ওই যে ওখানে আলোর ভূমিকা আছে বইয়ের মধ্যে, সেই টপিকটা পড়বা। সালোক সংশ্লেষণের উপর জীবনের নির্ভরশীলতার কারণ, ওই যে সালোক সংশ্লেষণের গুরুত্ব, হ্যাঁ এই টাইপের বিষয়গুলো দেয়া আছে, সেটা পড়বা। এছাড়াও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা প্রস্তুতি, কিভাবে শর্করা প্রস্তুতি হচ্ছে, প্রস্তুত হচ্ছে আলোক পর্যায়, অন্ধকার পর্যায়, C3 C4 এর মধ্যে পার্থক্য, এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। দেন একাদশ অধ্যায়ে যে টপিকটা গুরুত্বপূর্ণ, জীবের প্রজনন, এখান থেকে সপুষ্পক উদ্ভিদের যে যৌন প্রজনন, ওই যে একটা ছক আছে না, একটা চিত্র আছে না, হ্যাঁ এই যে গর্ভাশয়ের ভেতরে এখানে কি আছে, ডিম্বক আছে, প্রতিপাদ কোষ আছে। তো এখানে একটা স্পোর আসার পরে কিভাবে আসলে নিষেকটা ঘটে, এই যে চিত্রটা। এছাড়াও পুং গ্যামেটোফাইটের স্ত্রী উৎপত্তি, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এই টপিকটা গুরুত্বপূর্ণ। ওকে, সো পুং আর স্ত্রী গ্যামেটোফাইটের যে উৎপত্তি আছে, এই টপিকটা থেকে প্রশ্ন হয় এবং এই অধ্যায় থেকে ওইটাই এমন একটা টপিক যেখান থেকে প্রতি বছর কোশ্চেন হয়। এছাড়া প্রজনন অঙ্গ হিসেবে ফুলের কি আছে, বৃতি আছে, দল আছে, হ্যাঁ ফুলের চিত্রটা একটু আঁকানোর চেষ্টা করবা। দেন মানব ভ্রূণের বিকাশ, এই টপিকটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হয়, তবে এই টপিকটা একটু কমপ্লেক্স, ঠিক আছে? সো এই টপিকটা ওই দুটা টপিকের মধ্যে এত বেশি গুরুত্বপূর্ণ না, বিশেষ করে এই টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। তো এই টপিকটা তোমার যদি আয়ত্ত করতে পারো এই টপিকটা, তাহলে তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, দেন দ্বাদশ অধ্যায় থেকে জীবের বংশগতি ও বিবর্তন, খুবই ইন্টারেস্টিং, হ্যাঁ সহজ একটা চ্যাপ্টার। তো এখান থেকে বংশ পরম্পরায় চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী উপাদানসমূহ, অর্থাৎ এটাকে ক্রোমোজোমের কথা বলা হয়েছে এখানে। সো ক্রোমোজোম নিয়ে যে পড়াশোনা আছে সেটা পড়বা। লিঙ্গ নির্ধারণে পুরুষের ভূমিকা, কিভাবে ক্রস হয়, কিভাবে ক্রস হয় এবং পুরুষ আর স্ত্রী মিলনের ফলে কিভাবে একটা ছোট বাচ্চা তৈরি হয় এবং এইখানে যে পুরুষের ভূমিকা সে জিনিসটা নিয়ে পড়াশোনা করতে হবে। ডিএনএ এর গঠনটা পড়বা, ডিএনএ রিলেটেড যা কিছু আছে সব পড়বা, ডিএনএ এর গঠন, ডিএনএ প্রতিলিপন, ডিএনএ টেস্টের প্রয়োজনীয়তা। দ্বাদশ অধ্যায় থেকে জীবের বংশগতি, আচ্ছা এটা হচ্ছে জীবের পরিবেশ, সরি জীবের পরিবেশ, ওকে। এই অধ্যায় থেকে এই অধ্যায়টা এত বেশি গুরুত্বপূর্ণ না, তোমার যদি ফুল সিলেবাস হইতো এই অধ্যায়টা আমি এত বেশি গুরুত্ব দিয়ে বলতাম না, কিন্তু তোমার যেহেতু শর্ট সিলেবাস তো প্রশ্ন একটা চলেও আসতে পারে এখান থেকে, ঠিক আছে? সো বাস্তুতন্ত্রের উপাদানসমূহের আন্তঃসম্পর্ক, বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ এবং পুষ্টির প্রবাহ, এছাড়াও খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল। তো টপিকগুলো খুবই ছোট এবং এইখান থেকে আরও একটা টপিক তুমি হচ্ছে সিলেক্ট করতে পারো, সেটা হচ্ছে যে শেষের দিকে আছে মিউচুয়ালিজম, কমেন্সিয়ালিজম, এগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে পারো আর কি, ঠিক আছে? সো ওই টপিকটা একটু মাথায় রেখো যে মিউচুয়ালিজম অর্থাৎ যেটা হচ্ছে যে ধনাত্মক ঋণাত্মক যে হচ্ছে কি বলে ওটাকে, আচ্ছা যাই হোক ওখানে টপিকটার নাম আমি ভুলে গেছি, তো ওই টপিকটা তুমি একটু পড়ো, ওকে ভাইয়া? আচ্ছা, তাহলে এই হচ্ছে মোট 23টা টপিক, যেই টপিকগুলো তোমার যদি আয়ত্তে থাকে তুমি অবশ্যই অবশ্যই গ এবং ঘ নাম্বারে তুমি মানে ফুল মার্কটা কনফার্ম করতে পারবা এই টপিকগুলো আয়ত্তে রাখলে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই টপিকগুলো পড়তে থাকো, টাটা।